আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা স্মার্ট ডিভোর্সি পাত্রের জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স ছত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো, আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচ এস সি পাস। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা মানিকগঞ্জ, নিজের বাড়ি। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীদের কোনো পিছু টান নেই। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রের সন্তান গ্রহণযোগ্য, তবে একটি পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই একটু ভালো হ্যান্ডসাম হতে হবে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ এর মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্র ঢাকার মানিকগঞ্জের ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য, তবে সিটিজেন পাত্র হলে ভালো হয়। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।